আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন পদ্মা টিভির কৃষি। আমরা রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার নিদারাবাদ উত্তরপাড়ায় মোহাম্মদ হাবিব শাহিনের এগ্রো ফার্মে। দর্শক, আজকে হাবিব ভাইয়ের সাথে কথা বলবো ওনার এই এগ্রো ফার্ম কত সালে উনি প্রতিষ্ঠা করেছিলেন এবং বর্তমানে ওনার এখানে কেমন ষাঁড় গরু রয়েছে এবং এবার কুরবানির হাটে ওনার এই ষাঁড় গরু উনি কিভাবে আসলে বিক্রি করবেন, বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। চলুন তাহলে হাবিব ভাইয়ের সাথে কথা বলা যাক। হাবিব শাহিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই ফার্ম আসলে কবে করেছিলেন, কত বছর আগে?
জি, এটা করছি দুই হাজার উনিশ সালের কুরবানির তিন চার মাস আগে করছি। উনিশ সালের মেবি জানুয়ারিতে স্টার্ট হয়েছিল।
আপনার ব্যক্তিগত জীবনের বাইরে তো ফার্ম জীবনটা একদম ভিন্ন রকম, আসলে ফার্ম করার উদ্যোগটা কিভাবে মাথায় আসে?
ফার্ম করার উদ্যোগটা ছিল প্রথম, আসলে আমরা তো পারিবারিকভাবে আমরা কৃষি প্রধান বা ওইরকম একটা ফ্যামিলিতে জন্মাইছি, যদিও মোটামুটি একটা অবস্থানে আছি। তো প্রেক্ষাপটটা হচ্ছে সবসময় খামার বাড়িতে এক দুইটা গরু আমাদের জন্মের পর থেকেই ছিল।
আচ্ছা আচ্ছা,
তো এরকম একটা গরু একবারে আমরা কিনে আনছিল আমার মেজু ভাই, ওইটা থেকে আসলে আমি বাড়িতে থাকাকালীন সময় একটা পালছি, ভালো লাগছে। তারপর আস্তে আস্তে ওইরকম ভাবে একটা
প্রথম দু হাজার উনিশ সালে আসলে কত টাকা পুঁজি নিয়ে আসলে খামার শুরু করেছে?
দুই হাজার উনিশ সালে আমার পুঁজি ছিল চার লক্ষ বিশ হাজার, পাঁচ লক্ষ ষাট হাজার টাকা।
তখন আসলে কয়টা গরু ছিল আপনার?
তখন গরু ছিল সাতটা,
ষাঁড় গরু ছিল সবগুলো?
বলদ গরু ছিল সবগুলো, বলদ ছিল সবগুলো।
বলদ ছিল। আচ্ছা আচ্ছা, তো এই সময়ের মধ্যে আপনার কাছে আসলে এই ফার্ম করে আপনার কাছে লাভের অংশটা আসলে কেমন মনে হচ্ছে? এটা কতটুকু সফল একটা ব্যবসা?
নিজে পরিশ্রম করতে পারলে, নিজে সময় দিতে পারলে আলহামদুলিল্লাহ লাভবান, এবং এটা একদম হান্ড্রেড পার্সেন্ট হালাল একটা বিজনেস। আর যদি নিজে সময় না দিতে পারেন, নিজে তদারকি না করতে পারেন, তাহলে সেক্টরে না আসা ভালো।
আপনার এই বছর আসলে কুরবানির হাটে উঠানোর জন্য কেমন ষাঁড় গরু রয়েছে?
এবছর কুরবানির হাটে আমার এখানে সার আছে আপনার নয়টা, আর এছাড়া এক্সট্রা কিছু গরু আছে। অনেক যে আমার কুরবানির হাটে ষোলোটা গরু সেল করবো আমি, ষোলোটা গরু সেল দিই।
ষোলোটা গরু। আপনার এখানে সর্বোচ্চ আসলে এবছর কি রয়েছে যেটা আপনার মনে হচ্ছে আপনার ফার্মের জন্য সবচেয়ে আকর্ষণীয়?
সর্বোচ্চ আমার ফার্মের জন্য সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে এই গরুটা আমার। এছাড়া বাকি যেগুলো আছে দেশাল আছে, এটা হচ্ছে আপনার শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট ব্রিডের একটা গরু। এটা আমি লাস্ট দেড় বছর ধরে আমি পালন করতেছি আমার এখানে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে এবছর সর্বোচ্চ আসলে কত দামের, কত বাজেটের গরু রয়েছে বলে মনে করা হচ্ছে?
আমার এখানে সর্বোচ্চ আপনার সর্বনিম্ন আশি হাজার, উপরে আমি তিন লাখ টাকা পর্যন্ত আমাদের এখানে গরু আছে।
হ্যাঁ, গরু আছে।
জি।
এছাড়া হাবিব শাহিন ভাই, আপনার কাছে আরো একটি পরামর্শ, একজন নতুন খামারে যদি খামার করতে চায় তার সম্পর্কে আসলে আপনার পরামর্শ কি রয়েছে?
নতুন খামারে যদি খামার করতে চাই তাহলে সে অবশ্যই এই খামারের যে সেক্টরটা, এটার কাজ সম্পর্কে সে ধারণা নিতে হবে, গরুর বাজার সম্পর্কে আইডিয়া নিতে হবে, কোন সিজনে গরুর রেট কেমন থাকবে, কোন সিজনে গরুর রেট কম বেশি করবে, কোন সিজনে গরু ভালো মোটা তাজা হয়, কোন সিজনে গরুর দুধ কমে যায় বৃদ্ধি হয়, ওইটা খেয়াল রাখতে হবে অবশ্যই।
এছাড়া আপনাদের এই ফার্মে আসলে কৃষি অফিস থেকে গবাদি পশু বাবদ কি সহযোগিতা করে?
হুম কৃষি অফিস না, হ্যাঁ উপজেলা উপজেলা প্রাণী সম্পদ অফিস থেকে যারা রেজিস্ট্রেশন করে রাখছে তাদেরকে আসলে এআই কর্মী আছে ইউনিয়ন ভিত্তিক, তাদেরকে আমরা নক করলে মোটামুটি একটা ইনফরমেশন পাই বা যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা পাওয়া যায়, এটা পাওয়া যায়। কিন্তু আলটিমেটলি আসলে আমরা যারা এই খামার সেক্টরে আছি, আমরা একটা নির্দিষ্ট সময়ের পরে আমরা দেখা যায় যে এদের চেয়ে আমরা মোটামুটি এসব বিষয়ে নিজেরা মোটামুটি ভালো একটা এক্সপিরিয়েন্স চলে আসে আমাদের।
নিজেরাই ভালো। আচ্ছা, এছাড়া একজন খামারি হিসাবে আসলে এই গবাদি পশু লালন পালনে, বিশেষ করে ষাঁড় গরু এবং গাভী গরু লালন পালনে আসলে খাবারের যে একটা বিষয়, তাদের দৈনন্দিন খাবার রুটিনে কি থাকে?
খাবারের রুটিনে থাকে আসলে আলটিমেটলি আপনি যদি চিন্তা করেন যে আপনি দানাদার খাবার দিয়ে গরু মোটা তাজা করবেন, গাভীর দুধ দোহাবেন, তাহলে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ভুয়া ধারণা এবং এটা হচ্ছে আপনার একটা লস প্রজেক্ট হিসেবে পরিণত হবে একটা নির্দিষ্ট সময়ের পরে।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ বিষয়টা হচ্ছে যখন আপনি মোটা তাজাতে যাবেন ওই ক্ষেত্রে আপনি দানাদারের উপর যদি ফুললি ডিপেন্ড করেন, বর্তমান বাজারের প্রেক্ষাপটে যে পরিমাণ খাবারের যে একটা উচ্চ একটা রেট, ওই রেটের সাথে আপনি গরু মোটা তাজা করে সময়ের সাপেক্ষে লেবার খরচ সবকিছু কস্টিং করে আপনি লাভবান হওয়া সম্ভব না। কিন্তু এটার জন্য অবশ্যই এটা মাথায় রাখতে হবে, খামার করার আগে ঘাসের জায়গা সবুজ ঘাস এটা ইয়ে করতে হবে।
সবুজ ঘাস খাওয়া।
আমি যেটা করি, আমার এখানে গরু দুই বেলা সবুজ ঘাস পায়, এক বেলা দানাদার খাবার পাই, গরু দুইবার গোসল করে।
এছাড়া এবছর কুরবানির হাটে আপনার গরু যদি কেউ মানে ষাঁড় গরু বা যেটা আপনি বিক্রি করবেন, কোনো ক্রেতা যদি সরাসরি আপনার এখান থেকে গরু ক্রয় করার কোনো সুযোগ সুবিধা আছে কিনা আপনার ফার্মে?
জি হুম হুম অবশ্যই কেউ যদি আসে, হ্যাঁ আইসা দিয়ে এখানে নিতে পারবে। আমি অতীতে এরকম হয়েছে যে এক সপ্তাহ দশ দিন পনেরো দিন এক মাস আগে আসছে, আইসা ওরা ওনার পছন্দ মতো গরু কিনে আমার এখানে রেখে গেছে, ঈদের দিন বা ঈদের আগের দিন গরু ডেলিভারি নিচ্ছে আমার এখান থেকে।
আচ্ছা, এখানে যদি কোনো ক্রেতা সরাসরি আসতে চায় ঠিকানাটা কিভাবে আসলে?
ঠিকানাটা হচ্ছে আপনার হরষপুর দেওয়ানবাজার নিদারাবাদ উত্তরপাড়া, তাজুল ইসলাম মাস্টারের বাড়ি। আমাদের খামারটার নাম হচ্ছে মাস্টার্স এগ্রো, বিজয়নগর উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া। এখানে আপনারা আসলে আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি দেখে যাচাই বাছাই করে যা পছন্দ এটা আপনারা আপনাদের কথাবার্তা ফিক্সড করে তারপর আপনি এটা নিতে পারবেন। যদি ইচ্ছা হয় ঈদের দিন নিতেন, ঈদের আগের দিন নিতেন, এটা আমরা এই ব্যবস্থা করে দিতে পারবো।
দর্শক, কথা বলছিলাম মাস্টার এগ্রো ফার্মের কর্ণধার হাবিব শাহিনের সাথে, যিনি বলছিলেন একজন খামারি হতে হলে আপনাকে প্রথমেই খামার সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে, যেমন পশু কিভাবে লালন পালন করবেন, পশুকে কোন সময় কোন ধরনের খাবার দিবেন। এছাড়া একজন নতুন খামারি হিসাবে আপনাকে অবশ্যই সবুজ ঘাসের দিকে সবচেয়ে বেশি নজর দিতে হবে, তাহলে আপনি একজন সফল খামারি হতে পারবেন। এছাড়া উনি এখানে সর্বপ্রথম চার লক্ষ টাকা ব্যয় করে উনি ফার্ম শুরু করেছিলেন। বর্তমানে ওনার এখানে প্রায় দশ লাখেরও বেশি, দশ থেকে ষোলো লাখ লক্ষ টাকার পশু রয়েছে। এবার এবং এবছর কোরবানির হাটে ওনার এখান থেকে ষাঁড় গরু উনি বলদ গরু বিক্রি করবেন। কোনো ক্রেতা যদি চাই তাহলে সরাসরি কিন্তু ওনার এই এগ্রো ফার্মে এসে এই ষাঁড় এবং বলদ গরু ক্রয় করতে পারবে। দর্শক, আপনারা দেখছিলেন পদ্মা টিভির কৃষি, আপনাদের সাথে তখন ছিলাম আমি সাখাওয়াত হোসেন। আল্লাহ হাফেজ।